আচ্ছা ভাইয়া, আপনি কি আপনি কি হাত দিয়ে আসছেন না বাড়ি থেকে? ভাইজান টাকা দিচ্ছে কেন? বেশি বালাও কি বাবুরে বালা, তোমার কি বালাইতে থাকো, ঠাসি খানোর জন্য তো বালাইবে টাকা যেরকম দিছি। ঠাসি বালাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আমাদের মনোয়ার হোসেন সুমনের বিয়েতে। দেখতেছেন তো আসলে কিন্তু গাড়িতে চলে আসলো। তো আমরা যেহেতু এখন তার জন্য অপেক্ষা করতেছি গেটের দুয়ারে, কিন্তু মনোয়ার হোসেন আমাদের বাই উল্টা পথে আসিছে। তো এখন আবার কিন্তু লিফটে গাড়িটা কিন্তু আবার গেটের সামনে নিতেছে, দেখতেছেন আপনারা। তো আসলে আমাদেরকে কিন্তু সুমন অনেক কষ্ট দিয়েছে শ্বশুর বাড়িতে আনি। এখানে একটা আপু দেখতেছেন অনেক সুন্দর করে কিন্তু দুলাভাইয়ের জন্য সব কিছু সাজিয়ে নিতেছে। এখন অপেক্ষা দুলাভাইকে গাড়ি থেকে নামানো, কিন্তু এখনো কেউ আসে না দুলাভাইকে নামানোর জন্য। অবশেষে চলে আসলো তার শালা। তো এখন শালা দেখতেছেন গাড়ি থেকে নামাইছে মনোয়ার হোসেন সুমনকে। তো যাই হোক, অবশেষে যেহেতু আমরা তো এখানে দেখতেছেন যেহেতু একটু তার তাকে একটু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে কিন্তু গেটের সামনে নিয়ে এসেছে। তো এখানে অসংখ্য তার আমাদের বন্ধু সার্কেলরা আছে দেখতেছেন, কিন্তু একটা আপুর সাথে ঝগড়া করতেছে। তো যেহেতু আমাদের গ্রামের বিয়েতে আসলে এরকম হয়, যেহেতু আমাদের গ্রামের বিয়েতে আর বরপক্ষ আসলে এখানে গেটের দোকানে দাঁড়াইয়া বা কিছু আপনার সালামি নিবে তাদের থেকে। তো এখানে যেহেতু আমাদের বন্ধু সার্কেলরা এখানে একটু মজা করতেছে তাদের সাথে। তো এখানে দেখতেছেন আমাদের
আমরা ইয়ে করি। হইছে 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 লাগবে।
ফল লাগে না, ফল বাসায়।
মিষ্টি
মিষ্টি এত কে খাবে?
মিষ্টি আগে আমরা খাই যাই, আগে আমরা খাই যাই, আগে আমরা খাই যাই। মিষ্টি আর ভাই মিষ্টি বাসি বাসি
তো সেটাও আনে নাই,
মিষ্টি বাসি
কিছু ক
আজ গুলো খাইতো না, আমরা তো খাইতো না, আমরা খাইলে খাইবো না আর খাইতাম না, আর দিমো না।
করাইছেন নি?
আমরা তো খুশি না, আমরা খুশি না, এরা ফল খাই না, আমরা
না হলে
আমরা খুশি না।
দেখতেছেন এখানে এরা ঝগড়াঝাগড়ি করতেছে টাকা টুকা নিয়ে। তো এখানে সুমন টাকা দিতেছে কিন্তু টাকাগুলো নিতেছে না। তো তারপরে যাই হোক দুই হাজার টাকা দিয়ে মারি দিচ্ছে, কিন্তু এরা খুব গরম, আপনি কেন টাকা মারেছেন, আপনার টাকা লাগবে না। এখানে এক ধরনের একটু ঝগড়া লাগে যায়। যাই হোক, এটা সামাল দিতে দিতে আমার এখানে কিন্তু ভিডিওটাও ক্লিয়ার দেখতেছেন। আবার এখানে আরেকজন এসে বললো আপনি কেন টাকাগুলো মারছেন। তো এখানে আমাদের আজিজ হতাশ, এই বেজাল কীভাবে শুরু হবে। অবশেষে যেহেতু আমি যে বেজাল তাজাল থাকি কিন্তু আমি এনাদার ব্লগে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি ব্লগের ক্ষেত্রে। এখন অবশেষে পিতা কাটছে, কি খুশি তারা দেখতেছেন। তো এখন আমি এই বরকে নিয়ে ইনশাল্লাহ ভিতরের দিকে যাবো। তো যা কীভাবে যাবো ইনশাল্লাহ সব কিছু দেখাবো। আর দেখতেছেন অবশেষে বর চলে আসলো স্টেজে, এখানে সবার সাথে দেয়া সাক্ষাৎ করতেছে। এটা হচ্ছে যাই বরের বোনের জামাই। তো দেখ এখানে আমি বরের বোনের জামাইকে কিছু জিজ্ঞেস করছি, বলছে হ্যাঁ বিয়ে হয়েছে, এখানে বন্ধু বান্ধব নিয়ে সবাই কিন্তু একটা মজা করতেছে এখানে। মজাটা হলো আসলে অনেক সুন্দর, যেহেতু আমাদের গ্রামের বিয়েতে। এখন এদের অপেক্ষা হলো পালা খাবারের। এখন সবাই খাইতে বসে গেছে। তো আমাদের কাকু আমাকে কি বলতেছে জানি না, কি মারা মারতেছে। তবে আমাদের গ্রামে যদি আইটেমও কম থাকে, কিন্তু আমাদের গ্রামের একটা সৌন্দর্য হলো কি আপনার গরু গোস, অর্থাৎ এটা মাংসগুলো বেশি দেয় সবাইকে। আর আমাদের গ্রামের আইটেমটা হলো যে অনেক কম বিয়েতে, জাস্ট ডাল আর গোস্ত আপনার রোস্ট, এটাই আমাদের গ্রামে। তো এখানে আমি একে আবার জিজ্ঞেস করছি তুমি এখানে কী করতেছো? বলছি আমি আমার দুলাভাইয়ের জন্য বেসন বালাইতেছি। দুলা কি খুশির বাবুরে, খুশির ঠেলায় তার অবস্থা একদম খারাপ। ইয়েন দিয়ে আবারও যে দুলার শালিয়ে দেখতেছেন দুলাকে কি সুন্দর করে হাতটা টিভি দিতেছে, অসাধারণ অসাধারণ। এটা বলি আপনাদেরকে বুঝতে পারবো না। দুলা শালাকে কি কর করি, আমি তাকে বলছিলাম খাওয়ানোর জন্য তুমি কিন্তু বিছন বালাইতে থাকবা, যদি ছাড়ো তোমার খবর আছে। ওখান দিয়ে আমার বন্ধুরা ঠিক, হ্যাঁ ঠিক আছে বন্ধু, খাওয়ানোর জন্য বিছন বালাইতে হবে। হবে এতক্ষণ পর্যন্ত টাকাগুলো নিয়ে এসেছি, এতক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ দিতে হবে, মানে ভীষণ বালাইতে হবে তোমার দুলাভাইয়ের গায়ে, ঠিক আছে, খাওয়ানোর জন্য।
আমরা জাঙ্গো মনোয়ার হোসেন সুমনের বিয়ে আরেকটা খাইলাম না, বিয়ে ওইটা তো দেখলাম যে তার হাত এভাবে ভাঙা।
হুম হুম এটা হচ্ছে আগের বই ইডি ভাঙ্গি গেলানো যে অবস্থা, এরা খুঁজে না।
হুম আচ্ছা, মানে বিয়ে ওইটা করা ওইটা
এটা চোখের সমস্যা কি? এটা একবার দিয়ে একবার সানগ্লাস লাগায়, একবার করলে এটা চোখের সমস্যা কি?
এটা পাওয়ার পাওয়ার
আচ্ছা, আমি কি বিয়ে ওইটা করার আগে আরেকটা করছিল যে
এটা করার আগে করছিল তো হেলা হাত ধরে।
মানে।